কিছুদিন আগেই ঘোষণা হয়ে গেল t20 world cup 2026-এর টিম। এই টিমে আমরা দেখছি ওপেনার হিসেবে স্যামসনকে নেওয়া হয়েছে আর বাদ পড়েছেন শুভমান গিল। আমি কিন্তু এতে খুবই খুশি। শুভমান গিল, যার কিনা পারফরমেন্স ছিল একদম জঘন্য, 100 থেকে 110-এর স্ট্রাইক রেট তার খুব মেরে কেটে আসছিল, কিন্তু এই মুহূর্তে সে টি20 ওয়ার্ল্ড কাপের টিম থেকে বাদ পড়ে গেছে। আমি মানি এই ডিসিশানটা কিন্তু একমাত্র প্রজ্ঞান ওঝা আর আরপি সিং, যারা এখন বিসিসিআইয়ের সিলেকশন কমিটিতে আছে, খুব ভালো একটা সিদ্ধান্ত। গম্ভীর কিন্তু বারবার শুভমান গিলকে টিমে নিয়ে যাচ্ছিল খারাপ পারফরমেন্স করার পরও, আর তাই এবার কিন্তু যখনই কমিটিতে পরিবর্তন এলো তখন কিন্তু শুভমান গিলকে বাদ দিয়ে স্যামসংকে নেওয়া হলো। স্যামসং যে কিনা সাউথ আফ্রিকাতে সেঞ্চুরি করেছে, তার সাথে সাথে আয়ারল্যান্ডে সেঞ্চুরি করেছে, বাংলাদেশের সাথেও সেঞ্চুরি করেছে, পরপর সে দুটো থেকে তিনটে লাগাতার সেঞ্চুরি করেছিল, কিন্তু তাও তাকে এক বছর কোনো Cricket খেলানো হয়নি। গত ম্যাচে সে সাউথ আফ্রিকার সাথে ভালো রানও করেছে। এরপর নিউজিল্যান্ডের সাথে সে টিমে আসে কিনা এবার সেটা দেখার বিষয়, হয়তো এসেও যাবে। কিন্তু এই মুহূর্তে শুভমান গিল বাদ হওয়াতে কিন্তু পুরো বিসিসিআই এবং ভারতীয় Cricket সমর্থকরা খুবই খুশি। এবার আমি তোমাদের বলি, এই যে টিমটা সিলেকশন করা হয়েছে 15 জনের বা 16 জনের, এখানে কিছু ভুল আছে। এখানে কিন্তু টিম ইন্ডিয়া বা বিসিসিআই চাইলে শ্রেয়াস আইয়ারকে নিতে পারত, কারণ এখানে তিনটে অলরাউন্ডার নেওয়া হয়েছে, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং এবং ওয়াশিংটন সুন্দর, আর তার সাথে আরেকজন খেলোয়াড়কেও, শিবম দুবে। এতজন কিন্তু অলরাউন্ডার একটা টিমে দরকার নেই টি20-র মতো ফরম্যাটে, কারণ হার্দিক পান্ডিয়া একাই 100, সেটা কিন্তু সে সাউথ আফ্রিকার সাথে লাস্ট ম্যাচে সে দেখিয়েছে। আর সে না চললে তিলক ভার্মা বা রিঙ্কু সিং বা ওয়াশিংটন তো আছেই। আমি তোমাদের একটাই কথা বলবো, শ্রেয়াস আইয়ার, যার সাথে কিনা গৌতম গম্ভীরের কোনো বনাবনি হয় না, এটা কিন্তু কেকেআর যুগ থেকে আমরা দেখে আসছি। কেকেআর যেবারে চ্যাম্পিয়ন হলো, তার পরের বার যখন শ্রেয়াস আইয়ার টাকা বাড়াতে বলল, কিন্তু শাহরুখ খান টাকা বাড়ালো না, তাই শ্রেয়াস আইয়ার রাগ করে টিম ছেড়ে পাঞ্জাবে চলে গেল। আর সেখান থেকেই কিন্তু গম্ভীরের তারপর একটা রাগ বা ক্ষোভ মনে মনে এসে গেছিলো। তাই গম্ভীর যখনই টিমের কোচিংয়ে এসছে তখন থেকে কিন্তু শ্রেয়াস আইয়ারকে আমরা টিমে তেমন বেশি দেখতে পাচ্ছি না। আমার তো হার্ডলি মনে হয় 3-4টে বা 5টা ম্যাচে হয়তো শ্রেয়াস আইয়ার গম্ভীরের কোচিংয়ে খেলেছে ইন্ডিয়ার হয়ে। কিন্তু একটা সময় গম্ভীরের প্রিয় ক্যাপ্টেন ছিল কেকেআর দলে এই শ্রেয়াস আইয়ারই, আর এই খেলোয়াড়টাই কিন্তু কেকেআরকে চ্যাম্পিয়ন করেছিল। তো শ্রেয়াস আইয়ারকে কিন্তু এখানে টিমে নেওয়া হলো না, এই হচ্ছে আসল কারণ। এবার আমি তোমাদের বলি, টিমে নেওয়া হয়েছে হর্ষিত রানাকে।
যার এই মুহূর্তে কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলার মতো কোনো, আমি মনে করি না, মানে T20 world কাপের মতো ফরম্যাট খেলার মতো তার কাছে কোনো অতটা এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ, খেললেই এক্সপিরিয়েন্স বাড়ে আর না খেললে বাড়ে না, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু এই ফরম্যাটে ব্যাকআপ হিসেবে শামিকেও রাখা দরকার ছিল। মোহাম্মদ শামি, যে কিনা বারবার বিভিন্ন টুর্নামেন্টে নিজেকে প্রমাণ করেছে, যেমন এই মুহূর্তে আর্শদীপ সিং করছে, তেমনই মোহাম্মদ শামি কিন্তু বিভিন্ন টুর্নামেন্টে নিজেকে পারফর্ম করেছে। এই বছর যখন চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 হলো, সেখানেও কিন্তু মোহাম্মদ শামি একটু মার খেলেও সেখানেও কিন্তু টিমকে জেতানোর একটা বড় ভূমিকা তার ছিল। এই প্লেয়ারটাকে কিন্তু গম্ভীর আসার পর থেকে টিমে নেওয়া হচ্ছে না, কিন্তু সে তা সত্ত্বেও ভালো পারফরমেন্স দিয়ে আসছে। সে রঞ্জি ট্রফিতে ভালো খেলছে, সে বিজয় হাজারেতে ভালো বল করছে। এছাড়াও বিভিন্ন T20 এবং ডোমেস্টিকের যে বেঙ্গলের টুর্নামেন্টগুলো হচ্ছে সেখানেও তার পারফরমেন্স খুব ভালো। এছাড়াও সে টিম ইন্ডিয়ায় আসার জন্য এতটাই উদ্যোগী যে তার বাড়ির মাঠে সে রোজ রানিং করছে, সে কন্টিনিউ প্র্যাকটিস করছে, আর তার ভিডিও আমরা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে দেখতেও পাচ্ছি। কিন্তু বিসিসিআই চোখ খুলেও যেন অন্ধ হয়ে রয়েছে এখানে। মোহাম্মদ শামিকে বারবার টিম থেকে বার করে দেওয়া হচ্ছে, ব্যাপারটা ঠিক এটাই। তো এই তিনটে কমই লেগেছে আমার কাছে, একটা ব্যাটসম্যান কম, একটা অলরাউন্ডার বেশি, আর একটা মেন বোলার টিম ইন্ডিয়ার টিম সিলেকশানে কিন্তু কম আছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়? আমি যে মতামতগুলো বললাম সেটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তোমরা কি এই মতামতে একদমই হ্যাপি, নাকি তোমাদেরও অন্য কিছু মতামত আছে? অবশ্যই ভিডিওর নিচে তোমরা কমেন্টে তোমাদের মতামতগুলো জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর একটা লাইক অবশ্যই করে দিও। দেখা হচ্ছে ক্রিকেটের অন্য টপিকের আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।